তার মানে বোঝা যাচ্ছে ইউনূস যদি সরকার থাকে, ও ভালো করুক আর খারাপ করুক, অন্তত হাসিনার পক্ষে কাজ করবে না। তার মানে বোঝা গেল সাময়িক পরিস্থিতি শান্ত করার জন্য ইউনূসের দরকার। কারণ কি? ইউনূস হলো বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তামাম পৃথিবীর বারো জন ক্ষমতাধর ব্যক্তির ভেতরে তিনি হলো একজন। এই জন্য এক নম্বর ইউনূসকে দরকার। কারণ কয়টা? চারটা। জোরে বলেন কয়টা? এক নম্বর কারণ গেল। দুই নম্বর কারণ হলো ডক্টর ইউনূস হলো হাসিনের দ্বারা সবচাইতে বেশি নির্যাতিত। আপনারা জানেন ইউনূসকে হাসিনার সরকার মামলা করেছিল, এমনকি শেখ হাসিনা বলেছিল ইউনূসকে পদ্মা সেতু থেকে ঠুস করে ফেলে দেওয়া দরকার। এ বক্তব্য শুনছেন আপনারা? তার মানে বোঝা যাচ্ছে ইউনূস যদি সরকার থাকে, ও ভালো করুক আর খারাপ করুক, অন্তত হাসিনার পক্ষে কাজ করবে না। এই জন্য দুই নম্বর দরকার, ও নির্যাতিত এই জন্য দরকার। আর তিন নম্বর কারণ হলো ইউনূস হলো অর্থনীতিবিদ, তার কাছে যে পরিমাণ টাকা আছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি আমরা বিপর্যয়ের মধ্যে পড়েও যাই, অন্তত ইউনূসের টাকা দিয়ে আমরা দুই বছর চলতে পারবো। এ কথা কন না কে? আরে ভাই, টাকা ছাড়া ঘরের বউ কথা শোনে না। এই জন্য পরিস্থিতি মোকাবেলার জন্য, অর্থনীতি স্বাবলম্বীর জন্য ইউনূসের দরকার। তিন নম্বর কারণ গেল। আর চার নম্বর কারণ হলো ইউনূসকে কিন্তু আমরা আজীবনের জন্য ক্ষমতা দেইনি, ওকে ক্ষমতা দিছি কয়েকদিনের জন্য, তুমি সংস্কার করো, কয়েকদিন পরে পরিবেশ ভালো হলে নির্বাচন দেবা, জনগণ যদি জামাত চায় জামাত ক্ষমতায় যাবে, বিএনপি চাইলে বিএনপি যাবে। আজীবনের জন্য তাকে ক্ষমতা দেয় নাই। ডক্টর ইউনূসের কোনো ক্ষমতা নাই, সমস্ত বর্তমানে এখন ক্ষমতা হচ্ছে ছাত্র জনতা। আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি উপদেষ্টা ছিল, একদিন একটু ভেঁকা কথা কছে, পরের দিনে পথ আউট। আমাদের বগুড়াতে একটা কথা আছে যে কাজের মেয়েকে মারিয়ে বউকে শিক্ষা দেওয়া, মানে কাজের মেয়ে ভুল করছে, মালিক যাইয়া কাজের মেয়ে ঠাস করে একটা চর মারছে, বউ ওখানে দাঁড়িয়ে ছিল। আসলে আর উদ্দেশ্য কাজের মেয়ে মারা না, ও মনে মনে বউ বুঝে বের চাচ্ছে তুই সোজা হ, না হলে পরের চোর কিন্তু তোর উপরে যাবে। তার মানে ছাত্র জনতা বুঝাইছে ইউনূসও যদি লাইন থেকে তেরা হয়, ইসলামের বিরুদ্ধে কাজ করে, ওই ইউনূসও লাল কাঠ খাবে। কারণ ক্ষমতা ইউনূসের না, ক্ষমতা ছাত্র জনতা। আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন? কতক্ষণ বুঝতে পেরেছেন? এই জন্য ফতুয়াবাজি বন্ধ করেন। আপাতত দেশ শান্ত করার জন্য, পরিবেশ ভালো করার জন্য কিছুদিনের জন্য আমরা ইউনূসকে সমর্থন করেছি, কিন্তু তার সুদকে আমরা সমর্থন আর কখনো করব? তাহলে জোরে বলেন দেখি, বিজয় দান করে কে?
আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। আমার নবীজি কষ্ট নিয়ে মদিনায় যাওয়ার পরে, মদিনায় থাকার পরে আবার যখন মক্কায় চলে গেলেন, যখন মক্কা বিজয় হয়ে গেল, হাজার হাজার মানুষেরা কালেমা পড়ে পড়ে নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে পড়ে মুসলমান হওয়া শুরু করলেন। আমার নবীজি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিল। এই জন্য আমরা বলতে চাই, এই বাংলার জমিনে এত অত্যাচার নির্যাতন হয়েছে, এই বাংলাদেশে যখন আন্দোলন শুরু হলো, ওই রংপুরের ভেতরে আবু সাইদ ভাইকে যখন শহীদ করে দেওয়া হলো, আন্দোলন করতে গিয়ে যখন পুলিশের সামনে দাঁড়াইছে, ওই পুলিশ যখন প্রথম আবু সাইদের বুকের মধ্যে গুলি চালাইলো, আবু সাইদ প্রথমে বিশ্বাস করতে পারে নাই, আমার দেশের পুলিশ আমার বুকের মধ্যে গুলি চালাবে। প্রথম গুলি খাওয়ার পরে বিশ্বাস করতে পারে নাই, আবার পুলিশের সামনে তিনি বক্তা পাঠিয়ে দিল, আবার গুলি করা শুরু করলেন। এক নয়, দুই নয়, চারটে গুলি লাগার পরে আবু সাইদ যখন মাটির সঙ্গে পড়ে গেছে, আবু সাইদ আমাদের জমিন থেকে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেল। আবু সাইদ ভাই শহীদ হওয়ার মাধ্যমে তামাম পৃথিবীর জনতাকে বুঝাইয়া দিল, আর বাংলাদেশের ছাত্রদেরকে বুঝাইয়া দিল, এই জমিনের ভেতরে জালেমের জুলুম থেকে মুক্তি পাওয়ার জন্য আমি জীবন দিয়ে শহীদ হয়ে গেলাম। তোমরাও যদি জালেমের জুলুম থেকে মুক্তি পাও, মুক্তি পেতে চাও, তাহলেও তোমাদেরকে জীবন দিতে হবে। তার কারণ হলো, যারা দিনের জন্য জীবন দেয়, জালেমের জুলুমের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করে জীবন দেয়, এই সমস্ত মানুষগুলো মরে না, এদেরকে জীবন্ত ঘোষণা করেছেন কি? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে বলেছেন, দিনের জন্য জালেমের জুলুমের মোকাবেলা করতে গিয়ে যারা জীবন দেয় তাদেরকে মৃত বলো না, বরং এই সমস্ত মানুষগুলো হলো জীবিত। আমরা লক্ষ্য করে দেখেছি, আকাশ থেকে হেলিকপ্টারের মধ্য থেকে গুলি করে করে ছোট ছোট বাচ্চাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। আমাদের একটা প্রিয় ভাই ঢাকাতে, ঢাকার মধ্যে মুগ্ধ নামে একটা ভাই ছাত্রদেরকে পানি বিতরণ করতে গেল। পানি বিতরণ করতে যাবার পরে গুলি করে বিদায় করে দিয়েছে। ওই নরসিংদীর জমিনে ছোট্ট একটা সন্তান বাড়ি থেকে বের হওয়ার পরে, আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, জালেমের জুলুমের মোকাবেলা করার জন্য রাজপথে যখন চলে গেল, তাকে গুলি করা হলো, শহীদ হয়ে যখন জমিনের মধ্যে পড়ে গেছে, সবাই মিলে লাশটাকে নেওয়ার পরে মসজিদের মধ্যে যাওয়ার পরে দাফন কাফন করে দেওয়ার পরে খাটুনির মধ্যে তার লাশটাকে উঠানোর পরে লাশটাকে নিয়ে আবার যখন মিছিল করা শুরু করে দিয়েছে, এই জালেমের জুলুমের কত চূড়ান্ত সীমা পার হয়ে গেছে রে। তার বাবা কান্না করতে করতে দৌড়ে চলে যায়, সন্তান বিদায় নিয়ে চলে গেছে তার লাশটা দেখার জন্য। কিন্তু দৌড়ে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে খাটুনির উপরে তার সন্তানটাকে শোয়াই দিয়া কাপনের কাপন পরায় দিয়া মিছিল চলতেছে। বাবা লক্ষ্য করে দেখে ওই সন্তানটাকে কাপনের কাপনের মধ্যে উঠানো হয়েছে, আর পুলিশেরা মিছিলটাকে থেমে দেওয়ার জন্য ওই লাশের ভেতরে কাপনের কাপড়ের মধ্য পর্যন্ত তারা গুলি করা শুরু করে দিয়েছে। নিজের বাবার চোখের সামনে নিজের সন্তানকে শহীদ করার পরে আবার কাপড়ের মধ্যে গুলি করা শুরু করেছে। কত সন্তানকে বাড়ির মধ্যে গুলি করে শহীদ করেছে। যুগে যুগে জালেমের ইতিহাস আমরা পড়েছি। এই বাংলাদেশের জালেম হাসিনা যেই অত্যাচার নির্যাতন করেছে, এমন অত্যাচার নির্যাতনের কথা ইতিহাসে আমরা আর কখনো পড়ি নাই। আর তাদের অত্যাচার নির্যাতন যখন সর্বোচ্চ মাত্রা চলে গেছে, তখন ইমানদারদেরকে কে সাহায্য করেছে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ আমাদেরকে সাহায্য দিয়েছে। ওই আবু সাইদ ভাই বিদায় নিয়ে চলে যাওয়ার পরে তার বাবা মা কান্না করে করে বলেছিল, আমার সন্তানকে চাকরি দেবে না, দিও না, আমার সন্তানের হাতে পায়ে গুলি করতে পারতে, আমার সন্তানের বুকে তোমরা কেন গুলি করলে? ছোট্ট বোন কান্না করে করে বলেছিল, আমার ভাইয়ের টাকায় আমার বাবা মার চিকিৎসা হয়, আমার বাবা মার খাবার চলে, আমার ভাইকে তোমরা কেন শহীদ করে দিলে? আমরা স্বাধীনতা পেয়েছি। এ গোকুলের মুসলমান অত সহজে স্বাধীনতা পাই নাই। হাজার হাজার ছাত্ররা জীবন দিয়ে শহীদ হয়েছে, যাদের সন্তান শহীদ হয়েছে তারাই বুঝতেছে সন্তান হারানোর কত বেদনা। এই জন্য হাজারো শহীদের বিনিময়ে যেই স্বাধীনতা আমরা পেয়েছি, ওই স্বাধীনতা আর জালেমদের হাতে আমরা দিতে চাই না। আমিরে জামাত বলেছে, এক জালেম বিদায় নিয়েছে, আর এক জালেমকে আমরা দেখতে চাই না, এই জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করতে চাই। এখন আমিরে জামাতের বক্তব্য শোনার পরে কিছু কিছু মানুষের শরীরে জ্বালা উঠে গেছে, জামাতেরকে জালেম বললো কেন? আরে ভাই, জামাতের আমির কি কোনো দলের নাম বলছে? আমাদের বগুড়াতে একটা কথা আছে, চোরের মন, জোরে কোন চোরের মন। কে রে তোরা যদি জালেম না হচ্ছে তোদের অন্তরে জ্বলে কে? এ কথা কন না কে? আমি সর্বশেষ একটা কথা বলবো, শোনেন। আসলে আমার আর একটা প্রোগ্রাম আছে গাবতলী উজগ্রামে, আমার আরো পরে আলোচনা করার কথা ছিল, টাইম ইতিমধ্যেই চলে গেছে, ওখানে আবার যাওয়া লাগবে। সব কথা বলতে পারতেছি না, শর্টকাটে কিছু কথা। রাগ করতেছেন? রাগ করতেছেন নাকি আপনারা? শেষ একটা মেসেজ আমি দোয়া নিয়ে চলে যাব। এই বাংলাদেশ স্বাধীন করেছি, আপনারা জানেন বাংলাদেশে যেই জাতীয় সঙ্গীত আছে, এই জাতীয় সঙ্গীতটা সম্পূর্ণ শিরিক দিয়ে ভরা। কথা কন না কে? এই জাতীয় সঙ্গীত লিখেছে কে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বাংলাদেশের এবং মুসলমানদের চূড়ান্ত দুশ্মন।
এই গান লিখেছিল বাংলাদেশের স্বাধীনতার ছেষট্টি বছর আগে। কবিগুরু রবীন্দ্রনাথ মরে গেছে উনিশশো একচল্লিশ সালে, আর বাংলাদেশ স্বাধীন হয়েছে একচল্লিশ সালে। তার মানে বোঝা গেল স্বাধীনতার তিরিশ বছর আগে যেই রবীন্দ্রনাথ ঠাকুর মরে গেছে, ছেষট্টি বছর আগে যেই গান লিখেছে ওই গান কখনো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। তার কারণ কি? এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর এই জাতীয় সঙ্গীত কেন হতে পারে না? প্রথম নম্বর কারণ হলো এই জাতীয় সঙ্গীত লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর, এই জাতীয় সঙ্গীতের ভেতরে বাংলাদেশের নাম নাই। আমরা জাতীয় সঙ্গীতের মধ্যে বলি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আপনারা মনে মনে ভাবেন এই বাংলা মানে বাংলাদেশ, কথাটা তা না। বাংলা মানে মানে বাংলাদেশ না, বাংলা মানে হলো ভারতের পশ্চিমবঙ্গ। কথা কন না কে? উনিশশো পাঁচ সালের ইতিহাস আপনাদেরকে জানতে হবে। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গ ভঙ্গ হয়েছিল, ব্রিটিশ সরকার বঙ্গ ভঙ্গ করেছিল যে হিন্দুদের এলাকা নিয়ে একটা স্বাধীন এলাকা, মুসলমানদের এলাকা নিয়ে একটা স্বাধীন এলাকা, বাংলাদেশ আলাদা ভারত আলাদা। এটা যখন ব্রিটিশরা করেছিল, এর বিরোধিতা করেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে যেই ঠাকুর বাংলাদেশের বিরোধিতা করেছে ওর লেখা গান কখনো জাতীয় সঙ্গীত হতে পারে না। গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। এমনকি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার তিনি বিরোধিতা করেছিল। ইতিহাস আপনাদেরকে জানতে হবে। নবাব স্যার সলিমুল্লাহ যখন জায়গা দিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে, তখন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল বাংলাদেশের সব মূর্খদের বসবাস, ঢাকাতে বিশ্ববিদ্যালয় করার দরকার নাই, কলকাতাতে করো। এখান থেকে বোঝা যায় যেই লোকটা বাংলাদেশের বিরুদ্ধে ছিল ওই লোকের লেখা কবিতা বা গান আমার দেশের জাতীয় সঙ্গীত হতে। এখন প্রশ্ন করবেন, হুজুর জাতীয় সঙ্গীত কি পরিবর্তন হয়? অবশ্যই হয়। ইতিহাস আছে, কানাডার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে, আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে, রাশিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে। জাতীয় সঙ্গীত কোরআন হাদিস না যে পরিবর্তন করা যাবে না। এই জন্য আমরা বলতে চাই, একচল্লিশ সালে রবীন্দ্রনাথ মরে গেছে আর একাত্তরে দেশ স্বাধীন হয়েছে। যেই গানের ভেতরে, যেই সঙ্গীতের ভেতরে বান্নর ভাষা আন্দোলন নাই, আপনার ছেষট্টি সালের ছয় দফা নাই, উনসত্তরের গণ অভ্যুত্থান নাই, একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ নাই, ওই গান কখনো জাতীয় সঙ্গীত হতে পারে না। এই গানের ভেতরে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের কথা নাই, আমার দেশের ভালোবাসা নাই। আমরা বলতে চাই বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যেটা লিখেছে মুসলমানদের পক্ষে লিখেছে। আমরা দাবি করব প্রয়োজনে কবি কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বা গান জাতীয় সঙ্গীত করা হোক।
আমার কথার সঙ্গে কি একমত? জোরে বলেন একমত। আমরা প্রয়োজনে সরকারকে আবারও বলবো, প্রয়োজনে বাংলাদেশে কবি আছে, সাহিত্যিক আছে, লেখক আছে, তাদেরকে দিয়ে নতুন করে জাতীয় সঙ্গীত লেখান, যেখানে বান্নর ভাষা আন্দোলন থাকবে, একাত্তরের মুক্তিযুদ্ধ থাকবে, এমনকি এই চব্বিশ সালে ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে হাসিনাকে তাড়াইয়া দিয়েছে, হাজারো ছাত্র শহীদ হয়েছে, এই ইতিহাস যেখানে লেখা থাকবে ওটাই জাতীয় সঙ্গীত হতে হবে। আমরা আজগবি কোন সিরিকি গান জাতীয় সঙ্গীত চাই। এখন আসেন হুজুর, জাতীয় সঙ্গীতের মধ্যে কি শিরিক আছে? গভীর মনোযোগ। আমরা জাতীয় সঙ্গীতের মধ্যে বলি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। এখন জোরে বলেন তো, আকাশ কার, জমিন কার? আল্লাহ বলতেছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিন হলো আমার। আর ওই ঠাকুর লিখে গেছে, ও মা তোমারও আকাশে তোমারও বাতাসে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের মাও মানে দেশ না, তার মাও মানে হলো ভগবান দেবতা। কথা কন না কা? হিন্দুরা মাওটাকে ভগবানকে দেবতাকে, তার মানে হিন্দুর লেখা মাওপূর্ণ, দেবতাপূর্ণ, শিরিকপূর্ণ এমন কোন গান আমরা জাতীয় সঙ্গীত চাই? জাতীয় সঙ্গীত চাই। আমরা নতুন করে জাতীয় সঙ্গীত চাই। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।